বছর আগেও কিন্তু আরজি করে এমন অত্যাচার হতো যে ছাত্রীদেরকে কোলে বসিয়ে পরীক্ষা নেওয়া হতো।
হয়নি ম্যাডাম, খুবই আমি দুঃখিত।
নিজেকে মহান সাজাতে গিয়ে অন্যান্য মহিলা চিকিৎসকদের অপমান করলেন কোন অধিকারে? আইএমএতে আপনার ডাক্তারি জ্ঞান নিয়ে কি সব অভিযোগ আছে না? সেই আপনি কিনা 20 বছর আগে আরজিকর থেকে পাশ করা মহিলা ডাক্তারদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের ডিগনিটি নিয়ে ন্যাশনাল মিডিয়ায় বসে ছিছি করছেন। অবশ্য এই প্রগল্ভতা তো আপনার নতুন নয়। পার্ক স্ট্রিটে গণধর্ষিতা সুজেটের সম্পর্কে আপনার বক্তব্য আমাদের মনে আছে।
If you are referring to the Park Street case, see, that is a different case altogether. That was not at all a rape case. It was a misunderstanding between two parties involved in a professional dealing, a lady and her client. So this was not a rape.
আচ্ছা, ডাক্তার হিসেবে সমাজে আপনার ভূমিকাটা ঠিক কী? বরং তৃণমূলের মঞ্চে আপনাকে বদমন্তব্যের জন্য চিহ্নিত করা যায়। নারদা কেলেঙ্কারিতে গোপন ক্যামেরায় ঘুষের টাকা পকেটে ভরতে দেখা যায়। আপনি তো আবার তৃণমূলের মহিলা বাহিনীর নেত্রী। মহিলাদের সম্বন্ধে এই ধরনের বক্তব্য কি তৃণমূলের চায় পে চর্চার বিষয় নাকি? এদিকে বাম আমলের আরজিকরের বিষয়ে তো আপনারই দলের শান্তনু সেন, তার স্ত্রী সম্পূর্ণ উল্টো সুরে কথা বললেন। নিজের মুখে স্বীকার করলেন তার ছাত্র জীবনে কতটা সুরক্ষিত ছিল আরজিকর। আরেকবার শুনবেন নাকি?
খুব স্বাভাবিক, মানে আমি যেহেতু ওই কলেজে নিজের আসল প্রাইম টাইমটা কাটিয়েছি, বহু বছর কাটিয়েছি, ওখানেই পড়াশুনো করেছি, ওখানেই শিখেছি, পেশেন্ট দেখেছি, আনন্দ করেছি, ফেস্ট করেছি, বড় হয়েছি। সুতরাং ওই কলেজটা আমার আর চেনা লাগছে না। এখন আমার সময়কার কলেজ এবং আমার মেয়ের সময়কার কলেজের মধ্যে কিন্তু অনেক ফারাক, অনেক পার্থক্য।
ক্ষমা টমা চেয়ে লাভ হবে না ম্যাডাম। দিনের পর দিন আপনাদের বক্তব্য রাজ্যের মহিলাদের সম্মান বিরোধী। আপনারা ধর্ষিতার দর বেঁধে দেন, আপনারা ধর্ষকদের রক্ষা করেন। বাংলার মানুষ আপনাদের কুমিরের কান্না চিনে গেছে। সাবধান।